মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই, এমনটাই জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শুধু একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথাযথ পদ্ধতি অনুসরণপূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারে। করিডোরের ব্যাপারে জাতীয় স্বার্থ দেখতে হবে, রোহিঙ্গাদের ফেরত যাওয়ার বিষয়ও এখানে যুক্ত রয়েছে। বুধবার সকালে ঢাকা সেনানিবাসের সেনা কর্মকর্তাদের সঙ্গে এক সভায় অফিসার্স অ্যাড্রেস সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দিক নির্দেশনামূলক বক্তব্যে এসব কথা বলেন। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। তবে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। সেনাপ্রধান বলেন, পাঁচ আগস্টের পর হতে আজ পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনীর অক্লান্ত ও নিঃস্বার্থ ভূমিকার সত্ত্বেও বিভিন্ন মহল হতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে। তিনি আরও বলেন, করিডোর বিষয়ে কি ভাবছে অথবা জাতিকে একটি ছায়াযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে কিনা এ বিষয়ে সরকার স্পষ্টভাবে কিছুই জানাচ্ছে না। অনুষ্ঠানের পরের অংশে এক অফিসারের প্রশ্নের উত্তরে সেনাপ্রধান স্পষ্টভাবে বলেন, কোনো করিডোর দেয়া যাবে না। যথাশীঘ্রই সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রয়োজনীয়তা রয়েছে বলে তিনি উল্লেখ করেন। সবশেষে তিনি সবাইকে ঐক্যবদ্ধ থেকে এবং দেশপ্রেমের আদর্শে উজ্জীবিত থেকে অর্পিত দায়িত্ব পালনের নির্দেশনাও দেন।